ফেরেশতারা আল্লাহকে বলছে, তুমি মাবুদ এত নিখুঁত গড়লে পৃথিবী, তবে এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? তুমি মাবুদ এত নিখুঁত গড়লে পৃথিবী, তবে এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? আর এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? আর কি বলছে? পাহাড় পর্বত বাতাস পানি আর বানালে আকাশ জমি। ও আল্লাহ, তুমি পাহাড় পর্বত বাতাস পানি আর বানালে আকাশ জমি, ওই শস্য শ্যামল ফুল আর ফল আর কত কি। এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? তুমি মাবুদ এত নিখুঁত গড়লে পৃথিবী, তবে এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? আল্লাহ সবে উত্তর দিতে যাবে, ফেরেশতারা বলছে, ও আল্লাহ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাদের একটা মনে পড়েছে, আমরা একটা আন্দাজ করে বলছি, এই দুনিয়ার মধ্যে আপনি যা কিছু সৃষ্টি করেছেন তার মধ্যে লোহা, লোহাকে চেনেন তো? লোহা কামারশালায় পেটায়, হ্যাঁ কামারশালা আছে তো এখানে, ওই ওখানে মেরিগঞ্জের বাজারে আছে তো? তো কামারশালা লোহা পেটায়, ওই লোহাটা ফেরেশতারা বলছে লোহাটা একটু শক্ত একটু মজবুত মতো, তাই আমাদের মনে হচ্ছে, আমরা আন্দাজ করে বলছি আপনি যা কিছু সৃষ্টি করছেন করেছেন এই দুনিয়ার মধ্যে, এই লোহাকে কি শ্রেষ্ঠ বানিয়েছেন? তার উত্তরে আল্লাহ কি বললেন? কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। ফারিস্তা কহে ও দয়াময়, এই পৃথিবীর বুকে বেশি শক্তিশালী বানালে কি তুমি লোহাকে বলো, তুমি লোহাকে। তখন আল্লাহ বলছে, লোহার চেয়েও শক্তিশালী আমি আগুনকে বানাই, আর ওই আগুনের এক আতশে লোহা গলে যায়, দেখো লোহা গলে যায়। যখন আল্লাহ এই কথা বললেন তখন ফেরেশতারা বললে, তাই তো, এটা তো আমাদের মাথায় আসেনি, আমরা ভেবেছিলাম লোহাটা একটু শক্ত একটু মজবুত মতো, এখন দেখছি লোহার থেকে আগুনের ক্ষমতা বেশি, কারণ আগুন লোহাকে গলিয়ে দেয়। ফেরেশতারা কনফিউজ হয়ে গেল। তাই ফেরেশতারা কি বলছে? ফেরেশতারা করে বলা বলি আগুনের চেয়ে শক্তিশালী। আল্লাহ, তারা করে বলা বলি, আগুনের চেয়ে শক্তিশালী, ও দয়াময় দাও না বলি, আছে বল কি? এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠীর শ্রেষ্ঠ বল কি? এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠীর শ্রেষ্ঠ বল কি? তুমি মাবুদ এত নিখুঁত বানালে পৃথিবী, তবে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠীর শ্রেষ্ঠ বল কি? এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠীর শ্রেষ্ঠ বল কি? ফারিস্তারা খুব বলছিল, এবার আল্লাহ বলছে, ও ফেরেশতারা তোমরা শোনো, এখানে কিন্তু শেষ নয়, আরো আছে। আল্লাহ একটা একটা করে বলছে, শোনো। আগুনের চেয়ে শক্তি দ্বিগুণ ওই পানিকে বানায়, ওই পানির ছটায় জ্বলন্ত শিখায় আগুন নিভে যায়, শোনো আগুন নিভে যায়। ফেরেশতারা এবারে একেবারে কনফিউজ হয়ে গেল। ফেরেশতারা বলল, ওগো আল্লাহ, আপনি প্রথমে বললেন আগুন, এখন বলছেন পানি, আরো কি আছে আমাদের আমরা জানি না, আমাদের মাথায় নেই। ফেরেশতারা একেবারে কনফিউজ হয়ে গেল। তাই ফেরেশতারা এবারে কি বলছে শুনুন। বলে ফারিস্তায় আবার পানির ক্ষমতার বড় কি আর আছে, আর বলে দয়াময় পানি হেরে যায় ওই বাতাসের কাছে, শোনো ওই বাতাসের কাছে। বাতাসের ক্ষমতা আমরা জানি তো ভাই। এক সময় আমরা শুনেছিলাম অনেকদিন আগের কথা, গরু নাকি গাছে উঠেছিল, ওঠেনি? কোন ঝড়ে? সেই সুপার সাইক্লোন না কি বলে, আইলার মনে হচ্ছে আগে, যখন যে আমার কবি লিখতো শাহনওয়াজ, সবাই চেনেন তাকে, ওই আইলা ঝড়ের সময় মারা গেছিল তো, তার আগে সুপার সাইক্লোন কোথায় উড়িষ্যায় না কোথায় হয়েছিল শুনেছিলাম, যে মাছ, নদীর মাছ ডাঙায় উঠে গেছিল আর গরু সেই গাছে উঠে বেঁধেছিল। তাহলে বাতাসের ক্ষমতা আছে? ফেরেশতারা একেবারে কনফিউজ। ফেরেশতারা বলছে, ওগো আল্লাহ, আমাদের মাথায় আর আসছে না, আপনি বলে দিন। তাই কি বলছে শুনুন, ফেরেশতারা বলছে, ফেরেশতারা বলে ও আল্লাহ গনি, আমরা কি আর তো জানি। ফেরেশতারা বলে ও আল্লাহ গনি, আমরা কি আর তো জানি। আল্লাহ গো শ্রেষ্ঠ বানালে কি বলে দাও তুমি, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠীর শ্রেষ্ঠ বল কি? এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠীর শ্রেষ্ঠ বল কি? তুমি মাবুদ এত নিখুঁত গড়লে পৃথিবী, তবে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠীর শ্রেষ্ঠ বল কি? এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠীর শ্রেষ্ঠ বল কি?
ছোট্ট করে লিখেছে আমার কবি, শেষ কথা শুনুন। ফেরেশতারা বলছে, ওগো আল্লাহ, আজকে আপনাকে ছাড়ছি না, আমাদের মাথায় আসছে না, আপনাকে বললাম আপনি একটা একটা করে একটা একটা করে খোলসা করছেন, কাকে শ্রেষ্ঠ বানালেন আজকে আপনাকে বলতেই হবে। পীড়াপিড়ি করছে, না বললে আজকে ছাড়ছি না, তো খুব পীড়াপিড়ি করছে। বলে ফেরেশতারা, তোমরা শোনো শোনো, তোমরা বিচলিত হও না, আমি বলছি শোনো, কাকে শ্রেষ্ঠ বানালেন ধ্যান দিয়ে শুনবেন। বলছে শুনুন। আল্লাহ বলে তখন ফারিস্তা শোন, সব আমার কুদরত, তবে সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ বানাই আশরাফুল মাখলুকাত, বানাই আশরাফুল মাখলুকাত। একবার বলা যাবে না জোরে সুবহানাল্লাহ? আল্লাহ বলে তখন ফারিস্তা শোন, সব আমার কুদরত, তবে সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ বানাই আশরাফুল মাখলুকাত, বানাই আশরাফুল মাখলুকাত। তো আমাদেরকে শ্রেষ্ঠ কেন বানানো হলো লিখছে শুনুন। ওই সৃষ্টির সেরা মানুষেরা করবে আমার ইবাদত, ওই ইবাদতের কারণে ওদের জন্যে গড়েছি জান্নাত, আমি গড়েছি জান্নাত। আমাদেরকে কেন শ্রেষ্ঠ বানানো বানানো হলো বুঝতে পেরেছি কি আমরা? আমাদের ইবাদত করার জন্য আমাদেরকে শ্রেষ্ঠ বানানো হয়েছে। তো ইবাদত সামনে তো একটা তিরিশটা মাস চলে গেল, আমরা অনেকে ফাঁকি মেরেছি, অনেকে পুরো রোজা করেছি, তাই না? কিন্তু এটা মাথায় রাখবেন, যারা আমরা রোজা নামাজ করব না, একটা মাথায় রাখবেন, আমাদেরকে এই জন্য শ্রেষ্ঠ করা হয়েছে ইবাদত করার জন্যে। তাই শেষ কথা কবি কি লিখছে, নিজেকে নিজে বলছে, এমডি সামাদুল তুমি জমালে কি গুনাহ বেশি না কি নাকি? ওরে এমডি সামাদুল তুমি জমালে কি গুনাহ বেশি না কি নাকি? ওই শ্রেষ্ঠ হয়ে খোদার দ্বারে যাবে নিয়ে কি? এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠীর শ্রেষ্ঠ বল কি? এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠীর শ্রেষ্ঠ বল কি? তুমি মাবুদ এত নিখুঁত গড়লে পৃথিবী, তবে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠীর শ্রেষ্ঠ বল কি? এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠীর শ্রেষ্ঠ বল কি? এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠী শ্রেষ্ঠ বল।